বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে নতুন তিনটি দাবি জানান। নতুন যে তিন দাবি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশে একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়তে হাসনাত আবদুল্লাহর প্রথম দাবি, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতির চূড়ান্ত কবর দিয়ে আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে। দ্বিতীয় দাবি, ভারতীয় আধিপত্যের অবসান ঘটিয়ে স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন বাংলাদেশ গড়তে হবে। তৃতীয় দাবি, আগামী 31 ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসাবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী 72 এর সংবিধানকে কবর দিয়ে একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়তে হবে। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।